তো এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর হচ্ছে মহিলাদের জন্য। কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্যই এসেছে এই নতুন সুসংবাদ, কারণ মহিলারা এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। তো যেমনটি আপনারা জানেন যে বর্তমানে আমাদের রাজ্যে এই মহিলাদের জন্য চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেখান থেকে তারা বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছে। এই মহিলাদের জন্য কেন্দ্র সরকারের বড় উপহার, যেখানে মহিলারা শুধু বারোশো টাকা বা এক হাজার টাকা নয়, কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তারাও এই প্রকল্পটির সুবিধা নিতে পারবে, অর্থাৎ দুটো প্রকল্পেরই টাকা পাবে। শুধু তাই নয়, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত নেই সেই সমস্ত মহিলারাও কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা পাবে, অর্থাৎ সকল মহিলারাই কিন্তু এই সুবিধাটা নিতে পারবে, অর্থাৎ সকল মহিলাই কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে এবং ভারতবর্ষের আপনি যে কোনো রাজ্যের যদি বাসিন্দা হন, তাহলেই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যে যে কী এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে আপনাদের নাম তুলবেন, ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের টাকা পাবে, এর জন্য কি কি শর্ত রয়েছে, কোন কোন শর্তগুলো মানলে আপনি এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন, আবেদন করার কতদিন পর থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন, সমস্ত তথ্য এ টু জেড আপনারা এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কেন্দ্র সরকারের বড় চমক, কিস্তিতে কিস্তিতে মহিলাদের ব্যাংকে দেবে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন তাহলে আপনিও কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে এই দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে পাবেন। কি জানিয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পাশাপাশি মহিলাদের জন্য আরও বড় সুখবর, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার সরাসরি আর্থিক সহায়তা, কিস্তিতে কিস্তিতে মিলবে প্রকল্পের টাকা।
ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই মহিলাদের জন্যই এবার কেন্দ্রীয় সরকারের বড় এই উপহার। এই মহিলারা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পাবে প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে। তো যেমনটি আপনারাও জানেন যে রাজ্যে কিন্তু মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা ইতিমধ্যে কিন্তু টাকা পাচ্ছে। প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে এই টাকা দিচ্ছে সরকার। এবার এই মহিলাদের জন্যই কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এই টাকার ঘোষণা করা হয়েছে, যেখানে মহিলারা দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে পাবে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলাদের দেয়। কেন্দ্র সরকার এই প্রকল্পে মহিলাদের আরও দু হাজার টাকা এবং চোদ্দোশো টাকা করে পাবে। ফলে নতুন এই ঘোষণায় চওড়া হাসি মহিলাদের মুখে। তো বুঝতেই পারছেন, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে সেই সমস্ত মহিলারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন, অর্থাৎ দুটো প্রকল্পেরই টাকা কিন্তু তারা পাবে। তো এই বিষয়ে আরও কি জানিয়েছে চলুন দেখে নিই। সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগটি তারই আরও একটি নতুন উদাহরণ। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পাবে। আপনারা জানেন যে যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে সেটা শুধুমাত্র আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্যই চালু, কিন্তু কেন্দ্র সরকারের এই প্রকল্পটি সারা ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দারাই পাবে। আরও কি জানিয়েছে দেখুন, ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, কি কি ডকুমেন্টস জমা করতে হবে আবেদন করার জন্য, কোথায় গিয়ে আপনারা আবেদন করবেন, এ নিয়ে সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা যারা যারা এই প্রকল্পের টাকা পেতে চাইছেন তারা প্রত্যেকটি পয়েন্ট কিন্তু খুব ভালো করে দেখে নেবেন। সর্বপ্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি কাগজপত্র বা নথিপত্র আপনাদের প্রয়োজন হবে। দেখুন বলেছে প্রয়োজনীয় ডকুমেন্টস। তো এই ক্ষেত্রে সবার প্রথমে এখানে রয়েছে জন্মস্থানের প্রমাণপত্র, এরপর দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, তৃতীয় নম্বরে দেখুন রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, চার নম্বরে দেখুন রয়েছে আধার কার্ড এবং পাঁচ নম্বরে বলেছে সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু রেডি করে রাখতে হবে এই প্রকল্পের নাম তোলার জন্য। এবার দেখে নিন যে কোথায় গিয়ে আপনারা আবেদন করবেন বা কোন পদ্ধতিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এ বিষয়ে কি জানিয়েছে। এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি হচ্ছে অনলাইন, অপরটি অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রে আপনাদের যেতে হবে, অথবা আপনাদের গ্রামের যে আশাকর্মী রয়েছে তার সঙ্গে আপনারা এই বিষয়ে কথা বলতে পারেন, তিনিই কিন্তু আপনাকে এই ফর্ম ফিল আপের জন্য সাহায্য করবে। সেখানে প্রয়োজনীয় আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন।
আর এই প্রকল্পের নাম তোলার আরও একটি নতুন পদ্ধতি চলে এসেছে, যেটা আগে ছিল না। বলেছে দ্বিতীয় ক্ষেত্রে কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনারা এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। এরই সাথে সাথে যদি আপনার কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়ে এখানে আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারছেন, খুব সহজে কিন্তু আপনারা এই প্রকল্পে এখন নাম তুলতে পারবেন। আগে শুধুমাত্র একটি পদ্ধতি ছিল, এখন দুটো পদ্ধতি চলে এসেছে। আপনার যেটা ভালো মনে হবে সেই পদ্ধতিতে কিন্তু আপনি এই প্রকল্পে নাম তুলতে পারবেন, নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। এবার দেখুন ঠিক কোন কোন মহিলারা আবেদন করতে পারবে, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের জন্য যোগ্য। এ বিষয়ে বলেছে, এই মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য হলো সদ্যজাত শিশু এবং মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই প্রত্যেকটি মহিলাই যখন এই অবস্থায় আসবে, তারা এই যোজনার মাধ্যমে টাকা পাবে, এই যোজনায় নিজেদের নাম তুলতে পারবে। এই প্রকল্প থেকে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে এই মুহূর্তে মহিলাদের দেওয়া হয়। এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে আলাদা আলাদা ভাগে মহিলাদের অ্যাকাউন্টে আসে। ফলে দুটি কিস্তিতে দু হাজার টাকা করে আসবে, আরও একটি কিস্তিতে চোদ্দোশো টাকা করে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগ করে কিন্তু এই টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন প্রত্যেকটি মহিলাই পাবে, তবে এর জন্য বিশেষ সময় রয়েছে, এই সময় কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তাহলেই আপনি টাকাটা পাবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।